তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্ক কি, মস্তিষ্ক এর সংজ্ঞা বা মস্তিষ্ক বলতে কি বোঝো, বা মস্তিষ্কের পরিচয় বা মস্তিষ্কের ব্যাখ্যা বা বর্ণনা। তো যেভাবেই প্রশ্ন করুক আজকের উত্তরটা দেখলে আমরা ওটা লিখে ফেলতে পারবো, কারণ আমরা জানবো যে মস্তিষ্ক কি, মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্কের সংজ্ঞা বা মস্তিষ্ক বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে আমরা এই প্রশ্নটাই আজকে শুধুমাত্র জেনে নেবো। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা তোমাদের মাঝে উপস্থাপন করে দিব। তো তোমাদের কোন প্রশ্নের সমস্যা সেটা শুধুমাত্র কমেন্ট বক্সে বলে দেবে, এবং কমেন্ট বক্সটা কিন্তু তোমাদের জন্য সবসময় খোলা থাকে। তোমাদের যত সুবিধা এবং অসুবিধাগুলো আছে ওইগুলো তোমরা কমেন্ট বক্সে বলে যাবে, এবং ভিডিওটা ছোটো করলে ভালো হয় নাকি বড় করলে ভালো হয় সেটাও কমেন্ট বক্সে বলে গেলে আমার তোমাদের কোনটা সুবিধা হচ্ছে ওইটাই আমি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তো এই প্রশ্নটা কিন্তু মস্তিষ্ক কিন্তু আমাদের শরীরের একটা প্রধান অঙ্গর মধ্যে, তো প্রধান অঙ্গ মস্তিষ্ক আমাদের শরীরের সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করে। এটা আমাদের অনেকেরই জানা আছে বা অনেকেরই জানা নাই। তো মস্তিষ্ক কি, মস্তিষ্ক কাকে বলে, তো উত্তরটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর আমি তোমাদের মাঝে ওই টিকে থাকতে পারবো না, তোমাদের জন্য উত্তরগুলো দিতে পারবো না। যদি তোমরা আমাকে সাপোর্ট করো, তো সাপোর্ট কীভাবে করবো এটা অনেকেই প্রশ্ন করতে পারো। তো চ্যানেলটা শুধুমাত্র সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই তোমাদের কাজ। এর জন্য তোমাকে টাকাও খরচ করতে হবে না, বা তোমাকে এমবি যে বড় টাকা দিয়ে ওইরকম কিছু টাকাও তোমাকে পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের সাপোর্টের মাধ্যমে আমি ইউটিউবে টিকে থাকতে পারবো এবং তোমাদের যত প্রশ্নের সমস্যা হয় আমি ওটা <coughs> সলভ করার চেষ্টা করবো, উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছো। তো আমাদের আজকে প্রশ্ন নম্বর হচ্ছে 190 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 189টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো আজকে 190 নম্বর প্রশ্ন। তো যদি আরো কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তো এটা বলে দিলাম, তো কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। তো আমি তোমাদের কয়টা প্রশ্ন দিব? তো আমি তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই 4 থেকে 500টা প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় কোনো সমস্যাই থাকবে না ইনশাআল্লাহ। তো সৃজনশীলের তোমাদের কমন পড়বে ক এবং খ নাম্বার, কার ছোট ক বড় ক তোমাকে কমন করে নিতে হবে, তোমার নিজেকে তৈরি করতে হবে, নিজেকে সৃষ্টি করতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে শুধু বলে দিব যে মস্তিষ্ক কি, মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্কের সংজ্ঞা, মস্তিষ্ক বলতে কি বোঝো, মস্তিষ্কের পরিচয়, মস্তিষ্ক কাকে বলা হয়, মস্তিষ্কের একটা উত্তর। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা বলে দিব যে মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্ক কি, মস্তিষ্কের সংজ্ঞা বা মস্তিষ্ক বলতে কি বোঝো।
তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন উত্তরগুলো লাগতেছে। আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য কিন্তু বসে আছি। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো আজকে উত্তরটা কিন্তু খুবই বড়, কারণ এটা উত্তর যেমন ছিল আমি ওইভাবেই লিখে দিয়েছি, সঠিক উত্তরটা দিয়ে দিয়েছি। তো উত্তরটা, মস্তিষ্ক হলো মানুষের প্রধান অঙ্গ যা মানুষকে সম্পূর্ণ শরীরকে নিয়ন্ত্রণ করে। মানব মস্তিষ্ক মানব স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় অঙ্গ। এটি স্নায়ু কাণ্ডের সাথে মিলে মানবদেহের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠন করেছে। মানুষের মস্তিষ্ক গুরু মস্তিষ্ক, মস্তিষ্ক কাণ্ড এবং লঘু মস্তিষ্ক নামক ক হবে, এই যে এখানে একটু বানানটা, এই যে এখানে ক হবে, ক নামক তিনটি অংশ নিয়ে গঠিত, তাকে মস্তিষ্ক বলে। তো এটুকু ছিল মস্তিষ্ক কি। তো এখানে গিয়ে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে তারপর ওটা তোমরা শিখে নেবে, চর্চা করবে। তো এখান থেকে তুমি তোমাদেরকে যদি প্রশ্ন করে মস্তিষ্ক কি, মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্কের সংজ্ঞা যদি করে তাহলে তুমি ছোটো করে লিখে দিতে পারো যে মস্তিষ্ক হলো মানুষের প্রধান অঙ্গ যা মানুষকে সম্পূর্ণ শরীরকে নিয়ন্ত্রণ করে, তাকে মস্তিষ্ক বলে। এটুকু দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। এবং যদি ব্যাখ্যা করতে বলে বা বর্ণনা করতে বলে তাহলে সম্পূর্ণটা লিখে দিতে হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে খুব বড় অন্য একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সবাই আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।